হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, eid মোবারক সবাইকে। সবাই কেমন আছেন? ঈদের দিন সকাল থেকে শুরু হলো, এই যে বেডশিট বেডে পারলাম। আর এভাবেই তো আসলে মোটামুটি সবারই শুরু হয় ঈদের দিনটা, সকালবেলা ঘর সাজানো থেকে শুরু করে। তো আসলে ঘর সাজানোর মতো তো সেরকম কিছু নাই, শুধুমাত্র একটু বেডশিটটা চেঞ্জ করা হয়েছে। এটা আমার নতুন একটা বেডশিট, আর এই কালারটা অনেক পছন্দের, তাই পারলাম। আর এই যে সকাল সকাল উঠেই প্রথমে চা বানায় ফেললাম, তারপরে এখানে পাশাপাশি আমি রুটি ছেঁকে নিচ্ছি। আর ঈদের দিন সকালবেলা আসলে আমার হাজব্যান্ড একটু হালকা পাতলা খেতেই পছন্দ করে, আর ও সারা জীবনই আসলে সাদামাটা হালকা পাতলা জিনিস খেতে পছন্দ করে। বলেছিলাম যে লুচি তৈরি করে দিই, তো বলছে না রুটি বানাও। তো আমি রুটি বানালাম। আর এখানে এই যে দুধ জাল দিয়ে নিচ্ছি, এখানে সিমাই রান্না করব। লাচ্চা সিমাই ও খেতে পছন্দ করে, তবে ডেজার্ট আইটেম বা মিষ্টি আইটেম, মিষ্টি যে কোনো খাবার এখন ও খুব বেশি পছন্দ করে না। আর বাসাতেও ঈদের দিন এ সবাই এসে মিষ্টি জিনিসটা কেন জানি অ্যাভয়েড করে, তো তাই মিষ্টি জাতীয় জিনিস বেশি বেশি বানাবো না আর কি। আর এই যে এটা হচ্ছে ও নামাজ পড়তে যাচ্ছে, হুটাপাটা করে চলে যাচ্ছে, ঘুম থেকে উঠতে লেট করছে।
নামাজ গেলাম, হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আর এই যে আমার সেমাই রান্না রেডি হয়ে গিয়েছে, এরপরে নাস্তা করব, তারপরে কোরবানি, তো ঈদে আরও কাজে রান্না বান্না আছে। আর নামাজের শেষে আমাদের এই যে ছাগল চলে আসছে, আর কষায়ও চলে আসছে। এখন ছাগলটা জবাই দিয়ে কোরবানি দিয়ে আর কি, তারপরে এটার কাজ সম্পন্ন করবে আর কি।
এই যে এটা হচ্ছে আমাদের কষাই, ডিজিটাল কষাই।
ডিজিটাল কষায়
আপনাদের যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন দ্রুত।
ইনশাল্লাহ। কবাব কবাব কাটিয়ে দেবো, সমস্যা নাই।
তো এটা ছিল আমার বোনের হাজবেন্ড, জাস্ট একটু মজা করলাম আর কি। আর এটা এই যে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। তারপরে আমি কোরবানির ওইদিকে কাজ করছিলাম, যার কারণে আম্মুই রান্নাটা কমপ্লিট করে ফেলছে। এখানে হচ্ছে ভুড়ি জাল দিচ্ছে, ও my favourite খাবার। তারপর এখানে খাসির মাংস রান্না হচ্ছে, আর রান্না হয়েছে পোলাও ভাত, আর পাশাপাশি অবশ্যই সাদা ভাত থাকবে, যেহেতু ঈদের দিন, মানে পোলাও বিরিয়ানি খিচুড়ি যেটাই রান্না করি না কেন সাদা ভাত সবাই চাই খাইতে, তো সাদা ভাত তো অবশ্যই রান্না হবে। আর এটা হচ্ছে ছোলার ডাল চর্বি দিয়ে। আর এই হচ্ছে মোটামুটি ঈদের দিনের রান্না ছিল, বেশি কিছু না।
আর এই যে আমি ঈদের দিনে একটা লুক না দিলে কেমন হয়, যদিও ঈদের দিনে আমার অবস্থা বেহাল, একেবারে কাজের বিটি রহিমা। যাই হোক, মজা করলাম। তো এই হচ্ছে আমার মোটামুটি দিন ছিল। আরও বাকি দিনে মানে আরও কাজ আছে, আরও মেহমান আসবে, তাদের খাওয়ানো দাওয়ানো, গোছগাছ সব মিলায়ে আসলে অনেক ব্যস্ততায় দিন কাটে। হয়তো বা ফ্রি হতে হতে রাত একটা দেড়টাও বেজে যেতে পারে। তো যাই হোক, ঈদের দিন তো আর আসলে ওইভাবে বের হওয়া হয় না, বাসাতেই সময় কাটে আমার। রোজার ঈদ হোক, কোরবানির ঈদ হোক, দুইটাই বাসাতেই আমার সময় কাটে। আর সেই জন্যই মূলত এই হচ্ছে মোটামুটি প্ল্যানিং ঈদের। তো আপনারা যারা ঈদের দিন বাইরে ঘোরাঘুরি করছেন তাদের জন্য তো অনেক বেশি শুভকামনা, ঠিক আছে? আর অবশ্যই ঈদ মোবারক। আর নেক্সট ডে তো আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।